সমুদ্রের পাঙাশ মাছের স্বাদের কোনো তুলনাই হয় না। জি ঠিকই শুনেছেন, সমুদ্রের পাঙাশ মাছ এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। পুকুরের পাঙাশ মাছ তো অনেকেই খেয়েছেন, কিন্তু সমুদ্রের পাঙাশ মাছ একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের পর্বে তৈরি করে দেখাবো সমুদ্রের পাঙাশ মাছের ভুনা রেসিপি। এইভাবে রান্না করলে কোনো প্রকার গন্ধই লাগবে না, সবাই আঙুল চেটে পুটে খাবে। তো মাছগুলো আমি কেটে কুটে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন, নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। তো আমি মাছের গায়ে একে একে হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো সাথে লবণ দিয়ে দিলাম। এরপর মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। লবণ হলুদ মাখার পর চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। মাছগুলোকে প্রথমে আমি ভেজে নেব। খুব হালকা করে ভাজতে হবে, হালকা করে ভেজে নেব। তেল গরম হওয়ার পর মাছের পিসগুলো একে একে আমি তেলের উপর দিয়ে দিলাম। এক পাশ হয়ে গেছে, কিছুক্ষণ পর মাছের পিসগুলো একবার আমি উল্টিয়ে দেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি রান্নাটা করব। তো সাথেই থাকুন কীভাবে রান্না করি। রান্নার জন্য কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু নেড়ে চেড়ে দিয়ে লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো বাদামি রং হওয়ার পর একে একে দিয়ে দেব লবণ। লবণ দেওয়ার পর একে একে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম অল্প একটু আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা।
দিয়ে দিলাম বেশ কিছু পরিমাণ সরিষা বাটা। এরপর মশলাটা আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। এবার সামান্য পানি দিয়ে নেড়ে চেড়ে দেওয়ার পর মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা বেশ কিছুক্ষণ কষানোর পর সামান্য ঝোলের পানি দিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম তেজপাতা। ঝোল খুব ভালো করে ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা সমুদ্রের পাঙাশ মাছগুলো দিয়ে দিলাম। এইবার ঢাকনা দিয়ে ঢেকে আর 10 মিনিটের মতো রান্না করে নেব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে একবার দেখে নেব। আমার রান্না শেষ। এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। সবশেষে দেখুন একবার, পুকুরের পাঙাশ মাছের থেকেও সমুদ্রের পাঙাশ মাছ খেতে বেশি ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।